গাজীপুরের টঙ্গীতে একটি ফ্ল্যাট থেকে দুই শিশু ভাই বোনের রক্তাক্ত মরদেহ উদ্ধার হয়েছে। বিকেলে আরিচপুর রূপবানের টেক এলাকার বহুতল ভবনের তৃতীয় তলার ফ্ল্যাটে পাওয়া যায় মরদেহ দুটি।
যার কাছে বেচছে তারা খোঁজ খবর নেয় নাই যে তার স্বামী আছে কিনা না আছে, এটা না জানাই তার কাছ থেকে সন্তানটাকে কিনছে। আমি তাদেরও বিচার চাই এবং যার মাধ্যমে বেচছে তারও বিচার চাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, নিজের মা হয়ে বটি দিয়ে কুপিয়ে দুই সন্তানকে দুনিয়া থেকে বিদায় করে দিলেন। বিদায়ের পরেই শুধু তা নয়, নাটকটা তার থেমে যায়নি সেখানে, বরং বিদায় করার পরে তার চিল্লানিতে ভার হয়ে যায় পুরো এলাকাবাসী। পরবর্তীতে নিজে আইনের হাত থেকে বাঁচার জন্য নানান কান্নাকাটির অভিনয় করলেও সর্বশেষ কিছু চিহ্নর কারণে সেই নিজের মাই ফেসে যায় নিজের দুই সন্তানকে হত্যার দায়ে। আসুন, কেন এই নাটকীয়তা আর কোন কারণে এই দুই শিশুকে নিজের মা হয়ে দুনিয়া থেকে বিতাড়িত করলো, সর্বশেষ আপডেট জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
গাজীপুরের টঙ্গীতে একটি ফ্ল্যাট থেকে দুই শিশু ভাই বোনের রক্তাক্ত মরদেহ উদ্ধার হয়েছে। বিকেলে আরিচপুর রূপবানের টেক এলাকার বহুতল ভবনের তৃতীয় তলার ফ্ল্যাটে পাওয়া যায় মরদেহ দুটি। নিহতরা হলেন ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরের আব্দুল বাতেনের দুই সন্তান, ছয় বছর বয়সী মালিহা, চার বছরের আবদুল্লাহ। স্বজনদের ভাষ্য, দুপুরে পরিবারের সবাই একসাথে খাবার খান। পরে মা সালেহা বেগম বাসায় ঘুমাচ্ছিলেন, দাদি ও বাবা যান বাইরে। কিছু সময় পর ঘরের দরজা খোলা শিশুদের রক্তাক্ত অবস্থায় মেঝেতে দেখতে পান বলে দাবি মায়ের। কুপিয়ে হত্যা করা হয়েছে শিশু দুটিকে। এ ঘটনায় বাবা ও মাকে হেফাজতে নিয়েছে পুলিশ।
আমি জানি না, আমার গিয়ে শিক্ষাটা ধরছে, আমার আমার দুই দুই ভূত মাইরা বালাই দিছে। মিলাই মিলাই দেখছে, আমি দেখছি না।
আমার ভাই আমি ঘুমাইছিলাম, নামাজ পড়ে ভাত খাইয়া বাইরে গিয়ে বলতেছে ভাই উঠেন, আমার বাচ্চারা কাটাতানি বাইরে লাগছে। তো দৌড় আইসে আইয়া সাইড এই অবস্থা। আমার ভাই স্ট্যান্ডে চলে গেছে, বাস্তিটা আমার বাসায়, বাসা খালি ছিল, বাকিটা আল্লাহকে তো বড় কি হয়েছে আমি বলতে পারতেছি না।
ঘুমাইতেছে, ঘুমাই ঘুম পাপ, হ্যাঁ আমি কইতেছি আমি একটু স্ট্যান্ডে যাই।
আমার ছেলেটা মেয়েটা এরকম ঘুমাইলিছে, আমি বাথরুমে গেছি, আমার মেয়েটা গেছে গা দরজা খুললা, আমি দরজা না লাগা আমি এরকম ঘুমাইছিলাম, ঘুমাইতে ওইটা দিয়ে দরজা খোলা, আমার বাচ্চা এরকম করে লাগছে।
উনি প্রবাস ছিলেন তো, উনি ওনার ওয়াইফকে অনেক ভালোবাসতেন, একটু জানি অনেক ভালোবাসতেন। ওনার অনেক শখের একটা ছেলে হয়েছে, ওই ছেলের জন্য ওনার অনেক ইচ্ছে ছিল, একটুকু জানতাম। তিন দুইটা মেয়ে একটা ছেলে।
আমি কেউ সন্দেহ করি না, আমার কোনো শত্রু নেই। আমি বাইরে থাকছি, আমি এমন না যে দেশে থাকছি দুই চার খারাপ লোকের লোক চলছি, ভালো লোকের লোক চলছি। আমি একমাত্র আমার কাজ, আমি বাইরে দেশের বাইরেও কাজ করছি, এখানে আইসা সাইরে আমি গাড়ি কিনছি। আমি গাড়ি কিনছি দুইটা দুইটা গাড়ি আমি নিজে পরিচালনা করি। আমি প্রায় সময় আমি নিজে গাড়িতে ড্রাইভার জন না পাই আমি নিজে যাই, আমি নিজের গাড়ি চালাই। আমি কাজের কখনো ইয়া করি না। আমি আমি আমার কোনো শত্রু নেই, আমি একটুকুই জানি। আমি আমি আমার সন্তানেরাও দেখতে পারিনি। এই আমি দেখলাম খালি রক্ত, আমার কেউ ঢুকতে দেয় নাই এই রুমের ভিতরে। আমার কেউ আমার কয় তুই তুই ঢুকবি না, আমার ঢুকতে দেয় না রুমের ভিতরে। আমার মানে কী কম, আমার সন্তানদের খালি আমি দেখলাম রক্ত আর হাতের কবজিটা কাটা, একটু দেখছি। আমি যদি সামনে গিয়ে দেখতে পারতাম তাহলে আমি বুঝতে পারতাম যে কী হয়েছে না হয়েছে। আমি দেখছি এটা কাটা, এই রক্ত আর রক্ত, আর কিছু দেই নাই,
বিশ্বমানের থার্মেক্স রড, সালাম স্টিল থার্মেক্স, দেশের একমাত্র থার্মেক্স রড।
আর কিছু আর কিছু আমার ঢুকতে দেয় নাই। আমি ঢুকলে সে দেখবো ফোন দিয়ে এটাই চিল্লা চিল্লি মানুষের সাউনে ফোন দিয়ে যে কী কইছে আমি এটাও কইতে পারতাম না। এখন পরে আমি কই কোনো সমস্যা হয়েছে না, মোবাইল কি ভাঙ্গা ভাঙ্গা হয়েছে, আবার ফোন দিতেছি, মানে হেরারে সমানে ফোন দিতেছি, কিন্তু হেরা কেউ ফোন ধরে নাই। আমি সাথে সাথে রিস্ক ওই টাইম ওই যখন চিল্লানো হচ্ছি তখন আমি বসার থেকে আমার যে আমার দোকান, আমার বাড়ি আছে এখানে, আমার দোকানে একটা হিন্দু লোক সেলুন আর কি, ওই হের লগে দাদা দাদা কথা কথা বলতেছি, হ্যাঁ বাড়া নিয়ে আর কি। তো তখন গায়ে ফোন এসে কয় দাদা কথা শেষ করলাম না। আমি কই আমার বাসাতে সমস্যা, আমি যাই। হ্যাঁ আবার আমার বলতেছে আমি আসতে হইবো। আমি কই না রিক্সা লও তাড়াতাড়ি, একটা রিক্সা ডাক দিল, আমি রিক্সা যাইসা দিই এই অবস্থা। আমি আসার পর তো মানুষ আর মানুষ, কথা বুঝতে পারছেন, মানুষ, আমি ঢুকতে পারি না। এরা তো জানে না যে আমারই সন্তান, আমি যে ঢুকমু এই রাস্তার থেকে, মেন রাস্তা থেকে বাড়ি আমি ঢুকতে পারতেছি না, মানুষের ধাক্কাইয়া, ঠিক আছে, আমি জোরে জোরে ধাক্কায় ধাক্কায় আমি দৌড় দিতেছি। আমার ওয়াইফে আপনার এই মাথায় কিছু সমস্যা আছে, এ আবার ঘুমের ওষুধ খায়, ওই মনে করেন নয়টা বাজে, রাত্রে দশটা বাজে কখনো সজাগ থাকে না, সকালবেলা দশটা বাজে ডাইকে উঠাইতে হয়, মানে হ্যাঁ ঘুমের মাথায় সমস্যা। মানে ডাক্তার বলছে আরে যত ডাক্তার ওই লেবিট ধানমন্ডিতে ডাক্তার বলছে আরে মানে এক দেড় বছর ওরে খালি ঘুমাইতে দেন, ওই যত ঘুমাইতে চায় ঘুমাইতে। আমার ওয়াইফের কীভাবে সন্দেহ করবো? সকালবেলা আমি আমার পোলারে লিয়া আমি নিচে যাবো চা খাইতে, তখন আমার ছেলে কইতেছে আব্বা আমি আমি তোমার লগে কামে যাবো। হ্যাঁ মনে করছে আমি কাজে যাবো, আমি কিন্তু রঙ্গি পরা সবসময় বাড়ির প্যান্ট পরা। হ্যাঁ কইতেছে কয় আব্বু তোমার লগে যাবো, হ্যাঁ রঙ্গি পড়ছে দেখে সন্দেহ করছে নিচে গিয়ে আমি কোথাও যাবো না, আশেপাশেই থাকবো। হ্যাঁ আমি কই না আমি আয়া পড়তেছি। তো আমার ওয়াইফ কইতেছে কয় এই হ্যাঁ চকলেট যাতে তো হ্যাঁ চকলেট কিনে দাও, হ্যাঁ লইয়া যাও নিচে। তা আমি কীভাবে আমার ওয়াইফের আমি অবিশ্বাস করি? আমার সন্তান, এই সন্তান তো আর সন্তান তো আর এই মানে এই সন্তান কি করলো, আমার মাইরা লাগ।
সুষ্ঠু বিচার চাই, আর অন্য কিছু না। কারণ যাতে একটা নিরপরাধ অপরাধ লোক যাতে কোনো কারণবশত ফাঁসে না যায়, হয়তো কোনো মিডিয়া অথবা কোনো কারণবশত যাতে কোনো নির্দোষ লোক অপদস্থ না হয়, এতটুকুই দাবি।
আসলে খুবই নির্মম একটি ঘটনা। ছয় বছরের মালিহা এবং তিন বছরের আবদুল্লাহ নামে দুজন শিশু, তাদের ঘুমের যে ঘরে ঘুমায় সেই ঘরে তাদের বাসার মধ্যে তারা নির্মমভাবে নিহত হয়েছে। তাদের শরীরে একাধিক কোপের দাগ আছে, বটি দিয়ে তাদের কোপানো হয়েছে। এবং ওই বাসায় তখন তার মা উপস্থিত ছিল, অন্য ঘরে ঘুমন্ত অবস্থা, তিনি অসুস্থ, তিনি তার নিউরো সমস্যা আছে, এ ঘরে ঘুমের ওষুধ খেয়ে উনি ঘুমায়। তিনি অন্য ঘরে ঘুমিয়েছিলেন, রুমের ফ্ল্যাটের দরজা খোলা ছিল। তার আরেকটি মেয়ে বাসার থেকে বের হয়ে তার পাশেই তার চাচার বাসা, দরজাটা খুলে তার চাচার বাসায় চলে যায়, যে কটা ফ্ল্যাটের দরজাটা খোলা ছিল আর কি। তো সেই সুযোগে মানে কেউ হয়তো বাচ্চা দুটোকে মানে হত্যা করেছে এবং কে করেছে, কিভাবে হয়েছে সেটি আমরা এখনও সেই রহস্য উদ্ঘাটনের চেষ্টায় আছি। আমরা কিছু লোকজনকে, তার মা বাবা সহ অন্যান্য লোকজনকে জিজ্ঞাসাবাদের পর্যায়ে আছে, জিজ্ঞাসাবাদ করছি। এখন আমরা রহস্য উদ্ঘাটন করতে পারিনি। এখন পর্যন্ত চুরির কোনো বিষয় পাইনি, খবর পাইনি, এবং তারাও বলেনি যে ঘর থেকে কোনো কিছু চুরি হয়েছে। বাচ্চা দুটোর মা বাবা।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাব। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে নিজের কোলের সন্তানকে বিক্রি করলেন মা, শুধু এই একটি কারণে, মোবাইল ফোন, নাকের নথ ও পায়ের সুন্দর নুপুর কেনার জন্য। তাহলে বাংলাদেশে কি সব বিষয়গুলো ব্যাপকভাবে এখন আলোচিত হচ্ছে, যেখানে নিজের মায়ের কাছে নিজের সন্তান নিরাপদ নয়। আসুন সর্বশেষ সেই মহিলার বিস্তারিত আপডেট জানবো রিপোর্টে।
সন্তানের সুখের জন্য নিজের সর্বস্ব বিলিয়ে দেন মা। নিজের স্বাদ আহ্লাদ বিসর্জন দিয়ে সন্তানের মুখে হাসি ফোটানোতেই একজন মা অনুভব করেন স্বর্গের সুখ। কিন্তু এই মায়ের ক্ষেত্রে তেমনটি হয়নি। নিজের শখ পূরণ করতে গিয়ে এই মা বরং নিজের সন্তানকেই বানিয়েছেন বলির পাঠা। ফুটফুটে এই শিশুটির বয়স মাত্র চার মাস, অথচ এই বয়সে মায়ের শখের কাছে বলি হতে হলো তাকে। মোবাইল, পায়ের নুপুর সহ পছন্দের জিনিস কিনতে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় তাকে বিক্রি করে দিয়েছিল তারই গর্ভধারিণী মা। এদিকে চার মাসের সন্তানের পরিহিত কাপড় হাতে নিয়ে অঝরে কাঁদছেন বাবা রবিউল ইসলাম। যে কোনো কিছুর মূল্যে সন্তানকে ফেরত চান তিনি, সঙ্গে চান সন্তান বিক্রির সঙ্গে জড়িত স্ত্রী সহ সবার বিচার।
যার কাছে বেচছে তারা খোঁজ খবর নেয় নাই যে তার স্বামী আছে কিনা না আছে, এটা না জানাই তার কাছ থেকে সন্তানটা কিনছে। আমি তাদের বিচার চাই এবং যার মাধ্যমে বেচছে তারও বিচার চাই।
ঘটনাটি ঘটেছে টাঙ্গাইলের মধুপুরে। স্থানীয় পন্ডুরা শেওড়াতলা গ্রামের রবিউল ইসলামের স্ত্রী লাবণী আক্তার চলতি মাসের বারো তারিখে নিজের চার মাসের সন্তানকে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় বিক্রি করে দেন একই জেলার ভূয়াপুর উপজেলার অলোয়া গ্রামের নিঃসন্তান হোসেন আলীর কাছে। সন্তান বিক্রির টাকা দিয়ে কেনেন মোবাইল, পায়ের নুপুর সহ শখের জিনিস। এমন ন্যাক্কারজনক ঘটনায় হতবাক এলাকাবাসী চাইলেন মা নামের এই নারীর উপযুক্ত বিচার।
চার বছরের বাচ্চা, ঠিক আছে, এটা বেচার মতো কোনো মানে আসে না। এখন আমার বাইশটা যদি ফিরে আইসে আবার ফিরে, আমি নিজে কখনো করতে পারি না যে বাইশটা ফিরে আবো। তখন আমার বাইশটা আইসে, আমার বাইশটা আমার নিজের পোলা না গাওয়াই।
পাঁচচল্লিশ হাজার টাকা বিক্রি করছে, সেই টাকা দিয়ে নুপুর কিনছে, নাকফুল কিনছে, নতুন কাপড় চোপড় কিনছে, বোরখা কিনছে।
মানুষ তো বাজারে বিক্রি করার জিনিস না, গরু ছাগল যে বেচা ফেলাইলাম, মা নিজের মা হইয়া কেমন করে বাচ্চা বেচলো।
ঘটনার এক সপ্তাহ পর পুলিশ সন্তানসহ মাকে আটক করতে সক্ষম হয়। বর্তমানে শিশুটি পুলিশের হেফাজত থেকে পরিবারের কাছে পাঠানোর প্রক্রিয়া চলছে। আটক রাখা হয়েছে অভিযুক্ত সেই মাকে। এ বিষয়ে আইনি প্রক্রিয়া চলমান আছে বলে জানালেন এই পুলিশ কর্মকর্তা।
আমরা পরে জানতে পারি যে সে চল্লিশ হাজার টাকার বিনিময়ে তার বাচ্চাটাকে বিক্রি করেছে। এটা মূলত প্রথমে অভাব বা তার কিছু শখ পূরণ করার জন্য। এখন সে অনুতপ্ত।
মা হয়ে সন্তান বিক্রির মতো এমন ঘটনা নাড়া দিয়েছে সবাইকে। পরকীয়া, ইন্টারনেটের নেতিবাচক প্রভাব ও মানবিক মূল্যবোধের অবক্ষয় এমন ঘটনার জন্ম দিচ্ছে বলে মত দিয়েছেন সচেতন মহল।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।